দু হাজার চব্বিশ সালে আপনার এই আগস্ট মাসে মকর রাশির ভাই ও বোনদের কীরকম যেতে পারে এবং মকর রাশি সহ আরও কয়েকটা রাশির তাদের কীরকম ফল প্রদান করতে পারে তাই নিয়ে আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে পাঁচই অগস্টের পর মকর রাশির জাতক ও জাতিকাগণের একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে অনেক অনেক ক্ষেত্রে তারা চমৎকার অধ্যায়ের দিকে ধাবিত হবে। বিশেষ করে পনেরোই অগস্ট পর্যন্ত তারা একটা চমৎকার অধ্যায়ের দিকেই ধাবিত হবে। শুধু তাই নয়, বাইশে অগস্টের পর আবার নতুন আরেকটা অধ্যায়ের মধ্যে তারা ধাবিত হবে। তার অনেক কারণ আছে, সেই কারণটা নিয়েই আজকে আমার এই বিশ্লেষণ। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে আমরা এই অগস্ট মাসের মাঝামাঝি সময় আমরা জানি বর্তমানে আমরা সবাই একটা চিন্তা ভাবনার মধ্যে অতিবাহিত করছি, কারণ আপনার শনির একটা মৌসুম চলছে। এই শনির মৌসুমে আপনার দেখা যায় কিছু কিছু রাশির আপনার যেমন ভালো ফল প্রদান করে, আবার কিছু কিছু রাশি আপনার অতি ভালো করে, কিছু খারাপও করে। এবং এই যে কয়টা রাশি আপনার বিশেষ করে এই শনির মৌসুমে আমরা যেমন মাথার উপরে আমাদের চাপ, পায়ের নিচে চাপ, ডানে বাঁয়ে সামনে পিছনে আমরা একটা ভারসাম্য নিয়ে আমরা ক্রমশ এগিয়ে চলছি। আর এর মধ্যে আমরা এই ভারসাম্যতা যারা একটু ব্যালেন্স হারিয়ে ফেলবো তাদেরই কিন্তু বিপর্যয়গুলো আমাদের সংগঠিত হয় বা হতে পারে। অতএব সেই জাতক সেই জাতক আপনার যারা বিপদের মধ্যে ধৈর্যকে তারা ধারণ করে এবং বিপদের মধ্যে আরও শক্তি সঞ্চয় করে নতুন উদ্দীপনার মধ্য দিয়ে আপনার এগিয়ে চলে, তাদেরকে বলে হয় আপনার জাতক বা জাতিকাগণ, তাকেই মকর রাশি। মকর রাশি জাতক ও জাতিকাগণের যেমন আষ্টপৃষ্ঠে আপনার সার্বক্ষণিক এ বছর আপনার শনি তাকে যেমন ভরণ পোষণ পিতার মতো শাসন করছে, তেমনি তার আপদে বিপদে মকর রাশির জাতক ও জাতিকাগণের রক্ষাও করে থাকে। এবং মকর রাশিকে বেস করে কয়েকটা রাশির যে খারাপ যাবে না বা মকর রাশির যে কোন কোন সময়টুক খারাপ যেতে পারে তাই নিয়ে আজকে আমার এই ধারা আপনার এই আলোচনা বন্ধুরা। তবে অগস্ট আগস্ট মাসের এই প্রথম দিকেই থেকেই তার কেরিয়ারের বিভিন্ন বিভিন্ন দিকে সে চমৎকার একটা অধ্যায়ের মধ্যে ওঠানামার মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হবে। কোনো কোনো জায়গায় সে দশ আনা না পেলেও আট আনা যে পাবে না সে কথা নয়, কারণ প্রতিটি মানুষের মধ্যেই তার নিজস্ব একটা ক্ষমতা থাকে, যার নিজের একটা চাপ থাকে, আলো থাকে, গতি থাকে, ওয়েট থাকে, এবং এই তার ক্ষমতা বলে তার দেখা যায় ভাগ্যের গুণে এবং ক্ষমতার গুণে তার তিন থেকে চার আনা পর্যন্ত সে আদায় করে থাকে। আর থাকে ছয় আনা। ছয় আনা গ্রহ নক্ষত্রের কারণে ক্ষতি হতে পারে দুই থেকে তিন আনা, তারপরও কিন্তু থাকে দুই আনা। এই দুই আনা নিয়েই যত লড়াই পাতি আমাদের হয়, এবং এই দুই আনা লড়াইতে মকর রাশির জাতক ও জাতিকাগণ প্রায় দুই আনাই কিন্তু তারা আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে তাদের ঘরে উত্তোলন করতে পারবে। কারণ শনি তাকে সুদৃষ্টি প্রদান করেছে, বৃহস্পতি তাকে সুদৃষ্টি প্রদান করেছে, রবি করেছে এবং বুধ করেছে। কেন করেছে, কি কারণে করেছে, এই উন্নতির ধারাটা তাদের করার কারণে তাদের জীবনে একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়েই ধাবিত হবে। কারণ এই অগস্ট মাসে যে ছয়টা রাশির জীবনে উন্নতি, অর্থ, ভাগ্য, মান, সম্মান বৃদ্ধি এবং মানে প্রবল উন্নতির যোগ, তার মধ্যে কিন্তু আপনার মকর রাশিও আছে। কারণ এই অগস্ট মাসে চারটি গ্রহের যে একটা গুরুত্বপূর্ণ আপনার গ্রহদের যে গতি বা বিচরণের কারণে আপনার হবে, এবং সূর্য এবং মঙ্গল যে চারটা গ্রহের পরিবর্তনের কারণে যে কয়টা রাশি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য উন্নতি আপনার সংগঠিত হবে, এবং বাইশে আগস্ট বুধ বক্রি হওয়ার কর্কট রাশিতে পুনরায় প্রবেশের সঙ্গে সঙ্গে ছাব্বিশে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এবং আঠাশটা আগস্ট রাশিতে মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে এবং এর শুক্র কন্যা রাশিতে গোচরের সঙ্গে সঙ্গে যে একটা শুভ ফল প্রদান করে, তাতে কিন্তু মঙ্গল মকর রাশি আপনার অবস্থান করছে। এবং মকর রাশির জাতকদের সর্বক্ষেত্রে এই মকর রাশি জাতকদের এই আগস্ট মাসে নানা ক্ষেত্রে অনুকূল পরিবেশের মধ্য দিয়ে সে ধাবিত হবে।
এবং তাকে অনেক বিষয় সতর্ক থাকতে হবে, কারণ তার শত্রু কিন্তু তার ঘরের মধ্যেই আছে। এবং আপনাকে বলবো, জাতক বা জাতিকাগণ, জাতকগণ আপনার সহধর্মিণীর একটু কথাবার্তা আপনাকে মেনে চলতে হবে। একটা কথা মনে রাখবেন, আপদে বিপদে আপনার সহধর্মিণী কিন্তু আপনার পাশে থাকবে এবং একমাত্র সহধর্মিণী এবং মা, এই দুজন ব্যক্তি আছেন যারা আপনার দুঃখের দিনে আপনার পাশে থাকে, সুখের দিনে আপনার আত্মীয় স্বজনরা থাকে। অতএব অনেক সময় দেখা যায় দুঃখের দিনে আপনার স্ত্রী সন্তান পাতিরাও সরে যেতে পারে, কিন্তু আপনার মা কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে না এবং আপনার সন্তানও আপনাকে ছেড়ে চলে যাবে না। অতএব এই জায়গাটা আপনাকে মনে রাখতে হবে। অনেক সময় সর্বক্ষেত্রে নয়, কিছু কিছু জায়গায় দেখা যায় স্ত্রীও চলে যায়, তবে স্ত্রী ভালো সতী সাবিত্রী স্ত্রীরা তারা স্বামীকে কখনোই একা ফেলে যায় না, তার অসুখ বিসুখ আপদ বিপদে তার পাশে থাকে। অতএব এই জীবন সঙ্গিনীকে আপনি অবমূল্যায়ন করবেন না, তার কথাকে অবমূল্যায়ন করবেন না, অসম্মান করবেন না, তাহলে কিন্তু আপনি যে খাদে পড়বেন তা ওঠার আর সম্ভাবনা আপনার নেই। আর যদি আপনি কথাবার্তা শুনে আপনি চলেন, তাহলে আপনি খাদ থেকে খাদে তো পড়বেন না, বরং আপনি যে উন্নতির ধারাটা আপনি অক্ষত রাখতে পারবেন। এই সমস্ত জায়গা থেকে আপনাকে সতর্ক এবং স্বাস্থ্যপাতি থেকে আপনার স্বাস্থ্যটা আপনার খারাপ হতে পারে, স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। বাহিরের খাওয়া দাওয়া আপনি করবেন না, কারণ রাশিতে শনি কিন্তু আপনার বক্রী অবস্থায় ভিন্ন ভিন্ন স্থানে বিচরণ করছে। সেটা আপনার কর্মক্ষেত্রে, আপনার সহানুভাবে, শত্রুভাবে এবং নিধন আয়ুর জায়গায় এবং কর্মভাগ্যের জায়গায়, প্রায় সর্ব জায়গায় শনির কিন্তু একটা দৃষ্টি আপনার এই মকর রাশিতে আছে এবং আষ্টপৃষ্ঠেই মকর রাশিতে আপনার শনি আছে। অতএব আপনার সর্বক্ষেত্রেই শনির একটা বিরাজমান অবস্থানে আছে। শনিকে কর্মদাতা বলা হয়, যার কারণে আপনাকে সবচেয়ে ক্ষতি করবে আপনার শরীর পাতি স্বাস্থ্য, কারণ অষ্টম ভাগ কিন্তু আপনার নিধন ও আয়ু। কারণ রোগ ব্যাধির জন্য আপনাকে মারাত্মক ধরনের ক্ষতি সাধনের মুখে পড়তে হবে, অর্থ না আসতে হবে, এতে আপনার পিতা মাতা ভাই বোন জীবন সঙ্গিনীর জন্যও হতে পারে। এই জন্য আপনাকে তৈরি থাকতে হবে, আপনাকে তৈরি থাকতে হবে, কারণ শনির বক্রী অবস্থায় আপনার শরীরপাতি মনের একটা ক্ষতি করবে, অন্য জায়গায় নয়।
এই জায়গায় আপনাকে ক্ষতি করবে। তবে ছাত্রছাত্রী বিদ্যার জায়গায় একটা অনুকূল পরিবেশ সে সৃষ্টি করবে, যার কারণে আপনার লেখাপড়া, উচ্চ শিক্ষা দীক্ষা আপনার ক্ষতি করবে না। আপনার পরিশ্রমের জায়গায় শনি ক্ষতি করবে না, কর্মের জায়গায় শনি করবে না, আপনার পরিশ্রম বৃদ্ধি করবে, অর্থ করে টাকা পয়সা আপনি পাবেন, আপনাকে কাজের দিকে ধাবিত করবে, কাজের চাপটা বাড়িয়ে দেবে, অর্থনৈতিক চাপটা বাড়িয়ে দেবে। তবে মাঝে মাঝে একটু টাকা পয়সা পেতে বিলম্ব হতে পারে, তার মানে আপনি পাবেন, এটা আপনার শনি আপনাকে করবে। এবং আপনাকে বারবার পিছনে পা ফেলাবার জন্য, ফেলতে ফেলার জন্য বা পিছিয়ে হটার জন্য আপনাকে রাহু এবং মঙ্গল প্রচেষ্টা করবে, কিন্তু আপনাকে শনি কিন্তু আপনাকে রক্ষা করার কারণে সামনের দিকে এগুতে, পথ চলাতেও সাহায্য করবে বড় ঠাকুর। এবং পরিশ্রম আপনি করে যান, পরিশ্রম মুনাফা আপনার টাকা যদি দুই দিন পরেও পান অসুবিধা নাই, তাক আপনি পরিশ্রম করে যান, শরীর আপনার ভালো থাকলে পরিশ্রম আপনি করে যান। ব্যবসা বাণিজ্য আপনার ভালো যাবে, চাকরির ক্ষেত্রে কোনো রকম সমস্যা আপনার হবে না। কর্মক্ষেত্রের যে আপদ বিপদ ছিল তা দূর হয়ে যাবে, মালিকের কাছ থেকে সহযোগিতা আপনি পাবেন, পারিবারিক জীবনে সুখ শান্তি আপনি বজায় রাখতে আপনি পারবেন, জীবনসঙ্গিনীর কাছ থেকে ভালোবাসা পাবেন, সন্তানের কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন, আপনার সমস্ত জীবনে দুঃখ কষ্ট আপনি লাঘব করতে পারবেন। এবং পড়াশোনা আপনার কর্মক্ষেত্রে একটু ওঠানামার মধ্যেও থাকলেও আপনার তেমন একটা লস হবে না এবং পরিশ্রম বাড়ালেও টাকা দুদিন পর পেলেও আপনি টাকা পাবেন। কাজকর্মে আপনার সতর্ক থাকতে হবে গোপন শত্রু থেকে, মিত্র শত্রু থেকে, প্রিয় শত্রু থেকে। এবং এই বছরের এই দ্বিতীয় অর্ধে আপনার পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু উন্নতি আপনার, বিশেষ করে পনেরোই আগস্টের পর কিন্তু আরও ধীরে ধীরে আপনি বাড়বে, সেটা ছয়ই আগস্টের পর আপনার সে ধারাটা অক্ষুণ্ণ আপনার থাকবে। চাকরির ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনাও আপনার আছে, আপনার মনের মতো জায়গায় কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে। শুধু তাই নয়, আপনার নতুন চাকরি বাকরি হওয়ার যে সম্ভাবনা সেটা আরও জোরালো হতে পারে এবং কর্মক্ষেত্রে বদলি হয়ে আপনার আরও পজিশন বা চেয়ারের পজিশন আপনার বেড়ে যাবে, আপনার বেতনও বেড়ে যেতে পারে এবং এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার অনেক ক্ষেত্রে লাভান্বিত হবেন। আপনি সংঘর্ষ এড়িয়ে চলুন, আপনার কোনো বৃদ্ধ লোক আপনার পিছনে লাগতে পারে, সে ব্যাপারে আপনি সতর্ক থাকুন। এবং কর্মক্ষেত্রে সাফল্যতার কারণে আপনার কর্মক্ষেত্রে তৃতীয় ব্যক্তি আপনার চোখে পড়ে যেতে পারেন। আপনি কারোর সঙ্গে কথাবার্তা ঝগড়াঝাটিতে যাবেন না কর্মক্ষেত্রে। সে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যেখানে দিচ্ছেন সেখানে আশপাশের লোকের সঙ্গে আপনার মত বিরোধ পার্থক্য দেখা দিতে পারে, আপনি নমনীয়ভাবে থাকুন। এবং একটা বৃদ্ধ লোক আপনার পিছনে কিন্তু লাগবে, আপনি সতর্ক থাকুন। এবং আপনার সতর্ক থাকে যদি থাকেন তাহলে আপনার ওই বৃদ্ধ লোক দ্বারা আপনি ভবিষ্যতে উপকৃত হবেন। এবং ব্যবসা বাণিজ্য আপনার সামাজিকভাবে আপনার একটু সম্মান বৃদ্ধি আপনার হবে এবং আপনার ব্যবসা বাণিজ্য সফলতা অর্জন আপনি করতে পারবেন। আইনবিদ্যায় আপনি দারুণ একটা জটিল একটা কেস আপনি সমাধান করে একটা চমৎকার নতুন অধ্যায়ের মধ্যে ধাবিত হবেন। তেমনি চিকিৎসা ক্ষেত্রে আপনি নতুন একটা অধ্যায়ের মধ্যে দিয়ে ধাবিত হবেন। তেমনি যোগাযোগ ব্যবসার সঙ্গে যারা আছেন তারাও কিন্তু একটা চমৎকার ভালো যোগাযোগ ব্যবস্থা আপনার ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাবেন। এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনি ভালো রমরমা অবস্থানের মধ্য দিয়েই ধাবিত হবে। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দোকানপাট যাদের আছে, মুদির দোকান, পাদুকার দোকান, স্বর্ণের দোকান এবং আপনার ভ্যারাইটিস দোকান, আপনার পার্সের ছোটোখাটো পার্সের যে ব্যবসা বাণিজ্য সেগুলো আপনার ভালোর দিকে ধাবিত আপনার হবে। শুধু তাই নয়, সূর্য শনির সঙ্গে সমসপ্তক যোগের কারণে আপনার মকর রাশির জাতকদের একটা নতুন সমসপ্তক যোগের পড়ার কারণে একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে। শুধু তাই নয়, আগস্ট মাসে সূর্য এবং বুধ আপনার একত্র হয়ে বুধাদিত্য যোগের সৃষ্টির কারণে যে ভাগ্যের উন্নতি আপনার সাধিত হবে কর্কট আপনার মকর রাশিতে, তার সঙ্গে সঙ্গে আরও কয়েকটা রাশির জীবনে দারুণ চমৎকার একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে মকর রাশি জাতক ও জাতিকা গণে। এবং সঞ্চয় প্রকল্প, অর্থ প্রকল্প, আপনার আপনার একটা বড় ধরনের পরিকল্পনা আপনি সফলতা করতে পারবেন। শুধু তাই না, আপনি কঠিন সমস্যাকে সমাধান করে আপনি নতুন নতুন অধ্যায়ের দিকে ধাবিত হতে পারবেন এবং অনেক চ্যালেঞ্জের মুখে আপনি পড়বেন। একটু বিতর্ক সৃষ্টি হলো কয়দিন পরেই আপনি তা অতিক্রম করতে পারবেন। এবং স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখুন, মনের বাসনা আপনার দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর মধ্যে সংঘাতের হারটা কিন্তু বেড়ে যাবে এবং কি আপনার ভাঙন পর্যন্ত আপনার রূপ ধারণ করতে পারে, সেদিকেও সতর্ক থাকবেন। আবার আপনার দীর্ঘদিন পর আপনার স্ত্রী কিন্তু আপনার কাছে ফিরে আসা বা স্বামী ফিরে আসা তার সম্ভাবনাও কিন্তু আছে। দূর থেকে আপনার সন্তানদের একটা ভালো খবরাখবর এটা যেমন আপনি পাবেন, দীর্ঘদিন পর আপনার ঘরে নতুন অতিথি আগমনের কারণে আপনার মন পুলকিত হয়ে শিহরণ জাগাবে, তারও কিন্তু সম্ভাবনা আছে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে ধন্যবাদ।